আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখুন প্রচুর পরিমাণ আজকে পিওর কাঞ্জিবরম কাতান শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে, যেগুলো হচ্ছে অরিজিনাল চেন্নাই পিওর কাঞ্জিবরম কাতান শাড়ি। এখানে প্রত্যেকটা বর্ডার কিন্তু কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে আছে, আর একেবারে কিন্তু পিওর শাড়িগুলো, যেগুলো হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা সেলিং প্রাইস আছে। আজকে সেই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদের জন্য ডিটেলস থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, দেখুন শাড়িটা কত সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। দেখুন একটা শাড়ি একটু আনবক্সিং করে ফুল দেখাচ্ছি আপনাদেরকে। শাড়ির ডিজাইনগুলো দেখবেন যে কত সেরা থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আমরা ধামাকা রেঞ্জে কিন্তু আজকে দিয়ে দিব। এটা হচ্ছে আঁচলের অংশটা থাকবে, আর এটা হচ্ছে পাড়ের অংশটা থাকবে, এবং ফুল বডিতে কিন্তু ডিজাইন করা থাকবে, উইথ ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা শাড়িতে। তো এক এক করে প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িগুলোর প্রাইস আমরা দিব আপনাদেরকে 5100 টাকা করে। শাড়িগুলোর প্রাইস পড়বে 5100 টাকা। আজকের প্রত্যেকটা শাড়ি কোনোটা বাদ দিতে পারবেন না। 7 থেকে 8 হাজার টাকা লাগবে এই শাড়িগুলো স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে। আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন হচ্ছে 5100 টাকা করে। অনেক কালার আসছে, এগুলো প্রচুর পরিমাণে কালার আসছে। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। দেখুন কত সুন্দর কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে আছে। আর শাড়িগুলো একেবারে পিওর ফেব্রিক্স, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এই যে এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে কন্ট্রাস্ট বর্ডারের গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে। 5100 টাকায় আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা ধামাকা রেঞ্জে আপনাদেরকে দিচ্ছি। 7000 8000 টাকার শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে 5100 টাকা করে ভিউয়ার্সরা। আপনার বাসায় যদি আলমারি ভর্তি শাড়ি থাকে কিন্তু একটা শাড়ির সাথে মিলবে না। এগুলো হচ্ছে আনকমন শাড়ি। এই যে দেখুন এটা ডুয়েল টোন কালার, প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে ডুয়েল টোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আরও শাড়ি দেখাবো, দেখেন এখানে কত কত পরিমাণ শাড়ির কালেকশন আছে। আজকে শাড়িগুলো দেখিয়ে দেবো। পূর্ণিমা শাড়িজার যতগুলো শোরুম আছে আপনারা ততগুলো শোরুমে পেয়ে যাবেন। বিস্তারিত আমাদের শোরুমগুলো একটু আপনাদেরকে পরিচিত করে দিই ভিডিওর মধ্যেই। আমাদের নিচতলা একটা শোরুম আছে যেটার নাম হচ্ছে সিমায়া শাড়ি, যেটা হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আসলে এই কালেকশনগুলো পাবেন। এবং দোতলায় আমাদের একটা শোরুম আছে, দোতলায় আমাদের শোরুমটার নাম হচ্ছে রাজকন্যা শাড়ি। রাজকন্যা শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং চারতলা, ফুল চারতলা জুড়ে কিন্তু আমাদের হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর, তার উপরে কিন্তু গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা হয়েছে। একেবারে পিওর শাড়ি, একেবারে হচ্ছে পিওর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5100 টাকা। সস্তায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর শাড়ি। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না, এই শাড়ি আপনারা মিলাইতে পারবেন না। জায়গা বিশেষ প্রাইসে মিলাইতে গেলে এগুলো 10,000 টাকা লাগবে। এগুলো এমন প্রাইজের শাড়ি এগুলা, এমন মানের শাড়ি এগুলা। এটা হচ্ছে মেজেন্টার সাথে হচ্ছে কন্ট্রাস্ট বর্ডারটা হচ্ছে sea green paste colour contrast. Wow, double tone colour, dual কালারের মধ্যে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি। আরও শাড়ি দেখাবো আজকে, প্রচুর পরিমাণে শাড়ি আছে আজকে। যার যে শাড়িটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারবেন। 5100 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে। আজকের শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। যারা শাড়ি লাভার আছেন, যারা শাড়ি পরতে পছন্দ করেন, অবশ্যই কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িগুলা মানে সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, 5100 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5100 টাকা করে থাকবে। এটা ব্ল্যাকের সাথে পার্পেল, এটাও 5100 টাকা থাকবে। ওয়াও, এটা কি ইতকাত?
ইটকাট, এটা ইটকাট ডিজাইনের।
এটা ইতকাত ডিজাইনার শাড়ি, এটা সম্পূর্ণ ইতকাত ডিজাইনার শাড়ি থাকবে। এটা অরিজিনাল যে রিয়েল ইতকাত শাড়িটা আছে সেই রিয়েল ইতকাত। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে একটা সফটের ফেব্রিক্স। শাড়ির যত সফট ফেব্রিক্স আছে এটা হচ্ছে সর্বোচ্চ মানের সফট ফেব্রিক্সের উপরে পাচ্ছেন 5100 টাকার শাড়ি। এটা সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এটা কাউকে যদি গিফট দেন আজীবন মনে রাখবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।